কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে, Rita Sonai vlog সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের সামনে একটা সারপ্রাইজ নিয়ে আসছি। তো তার আগেই বলে নিই, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা, আর সবাইকে সবাইকেই আমার ভালোবাসা, অনেক অনেক আন্তরিক ভালোবাসা। কারণ সবাই আমাকে এতটা সাপোর্ট করো, আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, এটা জেনে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে এসে ইউটিউবের একটা পরিবার পেয়েছি, এটা তো আরো আরো সব থেকে ভালোবাসার একটা জায়গা, একটা মানে যাই বলো না কেন। তো যাই হোক, তো চলো আজকে আমি কোনো না রান্না না কোনো মানে ব্লগ, বাড়ির কাজকর্ম, ঘোরাফেরা কোনো কিছুই দিচ্ছি না। আজকে শুধু শেয়ার করব একটা, মানে এটা অনেকেই করো, অনেকেই খাও, সবসময় বাইরে খাও, অনেকে ঘরে বানিয়ে খাও। তো আজকে আমি চাট তোমাদের সাথে বানাবো আর শেয়ার করব। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মেয়ের আবদার, তো মেয়ের স্কুলের টিফিন নিয়ে যাবে, চাট চাট বানিয়ে দেব। তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কি কি নিয়ে এসেছি। তো তোমরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে, জানাতে কিন্তু একটুও বলবে না। আর আমি দেখো আজকের ভিডিওটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি। আর এখন ঘড়িতে প্রায় দশটা বাজেনি, দশটা বাজতে চলছে। তো চলো দেখে নাও।
তো দেখো আমি নিয়ে চলে এসেছি চাট বানাবো, সেই সব সাজ সরঞ্জাম নিয়ে চলে এসেছি চাটের জন্য। দেখো কি কি এনেছি আর কি কি রেখেছি তোমরা দেখো। এখানে আছে, এটা হচ্ছে পাঁপড়, ঠিক আছে, এখানে একটু পাঁপড় আছে, চাট পাঁপড়। আর এখানে আছে দেখতে পাচ্ছ ছুরি ভাজা, এটার মধ্যে আছে বিট লবণ, বিট নুন, এটার মধ্যে আছে চাট মশলা। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে টমেটো সস, এটা ছাড়া তো জমবেই না। আর এখানে দেখো আলুটা সেদ্ধ করা আছে, আমি আগেই করে নিয়েছি, তোমাদের সামনে আর নিয়ে আসিনি। আর এখানে আছে দেখো মটরটাও সেদ্ধ করা আছে। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি পাতিলেবু। আর এখানে একটা তোমরা যে যেটাতেই বানাবে সেটাই নিয়ে নেবে। আর এখানে চাকুটা নিয়ে নিয়েছি। তো যাই হোক দেখো এই এইটুকুই নিয়েছি। আর আমার বাড়িতে না আজকে যেটা বলি, ঘরে শশা ছিল না, তো সেই জন্য শশা আর দিইনি, তোমরা দিতেও পারো শশা। আর অবশ্যই পাতিলেবুটা হচ্ছে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো চলো আমি বানাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করে বানাই। আর এগুলো বাইরে কিনে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো ঘরে তৈরি করে খেতে আরও বেশি ভালো লাগে।
তো তোমরা কেন বাইরে কিনে খাবে, একটু খাটনি করলে ঘরে বানিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো আমি বানিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলো আমি দেখো বানিয়ে নিই। প্রথমেই আলুটা তোমরা হাত সেদ্ধ আলু তো হাত দিয়েও ভেঙে নিতে পারো অবশ্যই, তো আমি আর হাত দিয়ে ভাঙলাম না, যেহেতু এখন এখন পুরোটা বানাবো না, কারণ হচ্ছে মেয়েকে স্কুলে টিফিন দেব, তো সেই জন্য আর পুরোটা বানাচ্ছি না, ও খাই অল্প, তো সেই জন্য অল্পই বানাচ্ছি, পরে বানাবো, কারণ আমার মেয়ের খাওয়া নিয়ে প্রচুর প্রবলেম, তোমরা তো জানোই। তো অল্পই বানিয়ে নিই, তোমরা দেখো আমি করে নিচ্ছি কি করে কি করে করছি। দেখো এইভাবে না বাড়িতে করে খেতে তোমরা তো করো আমি জানি, আর তোমরা আমার থেকে ভালোই করো, আর আমি অনেকের ভিডিওতেই দেখেছি, কারণ তোমরা করেছো। আর এখান থেকে দেখো অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করে টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম, বেশি দেব না কারণ হচ্ছে আর ওকে না লঙ্কা একদমই দু দু থেকে তিন পিস দিলাম, কারণ কাঁচা লঙ্কাটা বেশি দেব না, কারণ ও তো বাচ্চা মানুষ, ও তো ঝাল খেতে পারে না, সেই জন্য। আর এখানে আমি নুনটাকে দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে, ঠিক আছে। আর এখানে দেব হচ্ছে একটুখানি চাট মশলা। তো অনেকেই তোমরা মশলাটা বাড়িতে করো, হাতে করো, আর আমি কিন্তু হাতে কোনো কিছু করিনি, যেগুলো এগুলোই করেছি। এই যে সসটাও দিয়ে দিলাম, আর আমি যেটা হাতে করেছি এই যে আলু সেদ্ধ, এগুলোই হাতে করেছি, আর হাতে কিন্তু কিছুই করিনি। তো এই এইভাবে করে না খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর মধ্যে আমি এই দেখতে পাচ্ছ এক টুকরো লেবুর রস একবারে দিয়ে দেব। এটা এই লেবুর রসটা দিলে না বন্ধুরা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, আর পাতি লেবুর রসটাতে সেন্টটাও ভালো হয়, তোমরা জানো তো। তো দেখো এই দেখো কিভাবে বানিয়ে দিচ্ছি। আমি আমিও ঠিক দোকান হয়ে দোকানদারের মতো শুরু করে দিয়েছি মগের মধ্যে করে করা, তো দোকানই দিয়ে ফেলেছি বলতে পারো। তো এদিকে আসো মাম্মা, মেয়েকে আগে খাইয়ে টেস্ট করি, তারপরে ঢেলে দেবো। এদিকে সামনে দাঁড়াও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে? এই দেখো মেয়ে এখন স্কুল যাবে, রেডি করব। তো চলো এটাকে ঢেলে দিই, তারপরে আসছি।
তো বন্ধুরা এই দেখো আমার কিন্তু চাট কিন্তু পুরোপুরি রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ চাটটা কেমন হয়েছে, অবশ্য অবশ্যই জানাবে কমেন্টে। আর আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, তো এইভাবে বাড়িতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা আমি মেয়েকে স্কুলে টিফিন দিচ্ছি, আর বাকি যেটা থাকছে এটা সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই কাছ থেকে আসলে তারপরে বানিয়ে দেবো, মেয়েও খাবে। তো এগুলো এখন রেখে দেবো। আর এখন তো সকালবেলায় তো খাবার তো ইয়ে নেই, তো মেয়ের বায়না যেহেতু টিফিনে নিয়ে যাবে তাই এটা করে দিলাম চাটটা। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম যে কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখো চাটটা খেতে কিন্তু মানে ভীষণ ভীষণ টেস্টি হয়েছে, আমিও একটু মুখে দিয়ে দেখেছিলাম, ভীষণ টেস্টি হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্য অবশ্যই করে খেও কিন্তু, কারণ এটা করে না খেলে কিন্তু একদমই মিস করবে, জানো তো। তো
তো দেখতেই পেলে, এই দেখো এখনো চাটনি এখানে আছি, তোমাদের সামনে আবার চলে আসলাম ক্যামেরার সামনে।
অবশ্যই কমেন্টে জানাবে।
আর দেখো চাটটাকে তো দেখিয়ে দিলাম, চাটটা কেমন লাগছে বলবে। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে জানো তো। তো মেয়ের মুখে দিয়েছি, সব তো দেখেছো। মামা কেমন হয়েছে? ওই দেখো, দেখেছো, ওর কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমিও একটু মুখে দিয়ে দেখলাম লবণটা টেস্ট করার জন্য, দেখলাম ব্যাপক ব্যাপক হয়েছে। তো এভাবে তোমরা করে খেও, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এর মধ্যে আরো কিছু এক্সট্রা অ্যাড করতে পারো, শসা, গাজর, যা যার যার যেটা ভালো লাগে। অবশ্যই ছোলা অ্যাড করতে পারো। আমার আমার বাড়িতে ছোলাটা একদম কেউ পছন্দ করে না, তাই আমি ছোলাটা অ্যাড করিনি। তো খেতে কিন্তু বেশ ভালো লাগছে। তো কিছু সামান্য বাড়ির জিনিস, কিছু দোকানের জিনিস দিয়ে বানিয়ে ফেললাম চট চট জলদি খাওয়ার, একদম মুখরোচক। তো মুখরোচক চাট নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। তো যাই হোক, চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করো, কারণ তোমরা যদি পাশে না থাকো কে থাকবে বলো? তোমরা তো পরিবার, তাই না? চলো টাটা।